শীতের সন্ধ্যায় স্যুপ খেতে ছোট বড় সকলেই পছন্দ করে। সেটা যদি হয় ডিফারেন্স একটা স্যুপ, তাহলে কেমন হয় বন্ধুরা? এটা মোমো স্যুপ। মোমোর সাথে যদি স্যুপ খাওয়া যায় সেটা মনে হয় আরও ভালো হয়। আমি সহজভাবে দেখাইছি, রেসিপিটা দেখতে থাকো। আসসালামু আলাইকুম কাছের এবং দূরের বন্ধুরা, আমি রুটি করে নিতে আসি। চিন্তা করলাম আমি খাবো, আপনাদেরকে একটু দেখাবো না। অনেকেই জানেন, যে বন্ধুরা আমার জানে না, মোমো খেতে পছন্দ করেন, কিন্তু মোমো স্যুপ যে যে কতটা মজা সেটা হয়তো অনেকেই জানেন না। আমি কিভাবে বানাই, নিজে খাই, সেটা একটু দেখতে থাকো। এখন আমরা যে ফিল্ডিংটা বানাইছি সেটা চিকেন দিয়ে, এটার ভিতরে কাঁচামরিচ, কাঁচা পেঁয়াজের কলি, গাজর, চিকেন পাউডার, সস, দুই তিন ধরনের সস, যেমন chilli sauce, soya sauce, oyster sauce, এইসব সস দিয়ে বানালাম। ফিল্ডিংটা দিয়ে আমি কিন্তু রুটি একটা একটা করে বানাইছি, আপনারা একবারও কেটে নিতে পারেন একটু পানি দিয়ে। এইটাই আমার, এই ভাঁজটাই আমার কাছে সহজ লাগছে। আমি দুই তিন ধরনের ভাঁজ করে দেখাবো। এটাই কিন্তু স্যুপের জন্য ভালো। স্যুপ, স্যুপের জন্য ছোট ছোট, যত ছোট করে বানাবা ততই ভালো হবে। কিন্তু আমি বানাই ফেলছি একটু বড় বড়, কিছু করার নেই, আমি বড় দিয়েই এক কামড়ে খাওয়া যাবে না, দুই কামড় লাগবে সেরকমের। আমি অনেকগুলোই কিন্তু বানাইছি মোমো। এগুলা ভাপ দিয়েও খাওয়া যাবে, এগুলা স্যুপ বানাইও খাওয়া যাবে। আমি আজকে স্যুপ বানাবো, সেটা দেখবে। কিন্তু আমি আর একটা ভাপ দেখাই, যেটা তোমাদের পছন্দ হয় সেটাই করে নেবে। আর মজাদার এই ফিল্ডিংটা কিন্তু অবশ্যই আমি একটা রেসিপিতে দেখাই দিব। আজকে আমি হঠাৎ করে এটা বানাই রাখছিলাম আগে, এই জন্য কিন্তু সেই আমার কিন্তু ভিডিও দেওয়ার কোনো কথা ছিল না। তারপরও আমি যারা বানাইতে চাও তাদের উদ্দেশ্যে কিছুটা হইলে দেখাই দিলাম। এভাবে চিকেন কিমা বানাই কিন্তু বিফ কিমা দিয়েও করা যায়। এই যে একদম সহজ। এভাবে বানাইয়ে সবগুলো একত্রে করে তারপরে চলো যাই রান্না করতে। যদি ভালো লাগে পারুল আলমের কিচেন ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজকে ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে রাখবে নতুন ভিডিও আপডেট দেখার জন্য। আমি এখানে কিন্তু নিলাম স্যুপ রান্না করার জন্য নুডলস, এটা বারবিকিউ নুডলস, সেই নুডলসগুলা নিয়ে নিলাম। আর এক প্যাকেট নিচ্ছি, দেখা যাক কতটুকু দিই। এখানে পানি ফুটানো পানির ভিতরে কিন্তু একটু তেল দিয়ে দিলাম।
তারপরে এখন এক একে করে আমি আমার মোমোগুলো সেদ্ধ করতে দিতে আছি। কিন্তু আমি একই সেদ্ধ পানিতে কিন্তু আমি কীভাবে স্যুপটা রান্না করি তোমরা দেখো, একদম সহজ, এভাবেই রান্না করবে। স্যুপ যেভাবে রান্না করা দরকার সেভাবেই কিন্তু রান্না করবে, এগুলো তোলার কোনো দরকার নাই। যে আমি যে সসটা বানাইছিলাম, দেখবেন যে সসটা হয় এটা মনে করো কাল আগেই বানাইয়ে আমি খেয়েছিলাম, ওখান থেকে কিছু সস ছিল মোমো বানাই খাওয়ার পরে সেই সসটাই কিন্তু আমি দিয়ে দিছি। এখানে মনে করো সরিষার তেল দিয়ে আমি এই সসটারে বানাইছি আর বাটার দিয়ে। এখানে একটু মিষ্টি ব্যবহার করতেছি, এক চামচ চিনি ব্যবহার করতেছি, সসটা রসুন পেস্ট, তারপরে soya sauce, oyster sauce, chilli sauce এগুলো দিয়ে কিন্তু বানাইছিলাম সসটা, অনেক মজা ছিল। এখন কিন্তু আমি সয়া সস আর ফিশ সস দিয়ে দিলাম, লবণ কিন্তু ব্যবহার আগে করা যাবে না। আর আমার হাতের টমেটো কেচাপ দিয়ে দিলাম দুই চামচের মতন। এখানে লেমন গ্রাস থাকলে অবশ্যই ব্যবহার করবে। আমি তার পরিবর্তে কি ব্যবহার করছি সেটাও দেখে নেবে। আমার এখানে থাই পাতা যেহেতু নেই, তাহলে আমি কি ব্যবহার করব সেটা তোমরা একবার দেখবে। অবশ্যই একটা জিনিস না থাকলে সেটার জন্য যে সেই জিনিসটা খাওয়া যাবে না এরকম কোনো কথা নাই, সেটা পরিবর্তে আর একটা কিছু দিলেই হইলো। এখানে এখন কিন্তু আমি স্যুপের জন্য আমি কিছু নুডলস ব্যবহার করব। স্যুপটা সেদ্ধ, মোমোটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন কিন্তু আমি সাথে নুডলস, অল্প একটু নুডলস দেবো, বেশি দেবো না, একটু নুডলস দেবো যেন আমার রাত্রের আর খাবার না দরকার হয়। আর নুডলসটা দিলে স্বাদটা একটু অন্যরকম আসে। আর যদি নুডলস না দিতে চাও তোমরা একটা ম্যাগি স্যুপ বা থাই স্যুপ নিয়ে এসে কিন্তু এখানে দিয়ে দিতে পারো, তাহলে কিন্তু আর নুডলসের দরকার হবে না। আমার কাছে স্যুপের প্যাকেট ছিল না, সেজন্য কিন্তু আমি এখান থেকে একটা নুডলসের প্যাকেট আর এখানে নুডলসের কিছু মশলা এগুলো কিন্তু আমি দিয়ে দিছি। তৈল আছে সাথে, সেটাও আমি ব্যবহার করছি। যে কি মজাটা ছিল বন্ধুরা, কি বলবো। এরকমের এক বাটি স্যুপ খেলে আর কিছু লাগে না। যেই কথাটা বলছিলাম যে লেমন গ্রাস বা আমাদের থাই পাতা না থাকলে লেবুর রস আর লেবুর পাতা দুটাই আমরা ব্যবহার করতে পারি। তাহলে যে কি সুন্দর একটা ফ্লেভার, সেটা তোমরা না দিলে, না বানাইলে বুঝবে না। দেখো কত সুন্দর হয়েছে। এর যদি দু তিনটা খাওয়া যায়, বেশি লাগে না। আমি তিনটার বেশি খাইতে পারি না। এতটা মজা হয়েছে, এতটা রুচি হয়েছে, এতটা টেস্টি হয়েছে, সেটা তোমরা না খেলে বুঝবে না। এত।